So hello everyone, this is Joyita Banerjee, আপনাদের ফ্রিল্যান্স ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্স ইনস্ট্রাক্টর বলা যায় টেন মিনিট স্কুলের। আজকে আমরা একটা অন্য ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নিশ সিলেক্ট করা এবং নিজে নিজেই কাজ করা। আমরা সাধারণত যত টিউটোরিয়ালস দেখি অনলাইনে সবকিছুই আমাদেরকে ফ্রিল্যান্সিং করতে শেখায়, কিন্তু আপনি আর্টিকেল রাইটিং বা কন্টেন্ট রাইটিং শিখে অ্যাকচুয়ালি not only freelancing করতে পারছেন, এটার বাদেও আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারছেন। এবং আমাদের কোর্সটার অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে এটাই যে আমরা আপনাকে এই কোর্সটার মাধ্যমে শুধুমাত্র ফ্রিল্যান্সিং করা শেখাবো না, আপনাকে আমরা অপশনস দেখাবো যে আপনি ফ্রিল্যান্সিং বাদেও কি কি কাজ করতে পারেন। আর তখনই আমাদের জগতে এই কথাটা আসছে যে নিশ সিলেক্ট করে নিজে নিজে কিভাবে কাজ করা যায়। সো আমরা সাধারণত ফ্রিল্যান্সিং সাইটগুলোতে যেয়ে কি করি? আপনি চিন্তা করেন, আপনি একটা ফ্রিল্যান্সিং সাইটে যেয়ে কি করেন? ফ্রিল্যান্সিং সাইটে যেয়ে আপনি প্রথমে ফ্রিল্যান্সিং সাইটগুলোতে অ্যাকাউন্ট করেন, তারপর জবের জন্য খোঁজেন, তারপর আর্টিকেল লিখে জমা দেন। It's a lengthy process, right? এখন আপনার ধরুন কন্টেন্ট রাইটিং এর বেসিক শেখা হয়ে গেছে, আপনি আমাদের লেসনগুলো খুব ভালো করে দেখেছেন, দেখার পরে প্র্যাকটিস করছেন, ভালোভাবে এসইও শিখছেন, এবং পাশাপাশি আমাদের কিন্তু অলরেডি চিটশিটগুলো আছে। চিটশিটগুলো আপনি যদি পুরোপুরি পড়ে থাকেন তাহলে আপনার যে এসইও র্যাঙ্কিং গেম আছে সেটা কিন্তু অনেক আপ হয়ে যাবে। তো এই সকল কিছু যখন আপনি করে ফেলেছেন তখনই আপনি কি করতে পারেন যে আপনি শুধুমাত্র সাইটের উপরে জাস্ট ফ্রিল্যান্সিং সাইটগুলোর উপরে নির্ভর না থেকেই নিজের একটা সাইট করতে পারেন, একটা ডোমেন নিতে পারেন, একটা ভালো হোস্টিং নিতে পারেন। মেবি আপনার চার থেকে পাঁচ হাজার টাকা যাবে, যাওয়ার পরে নিজেই একটা সাইট করতে পারেন, এখানে নিজেই লিখতে পারেন। যেমন বাংলাদেশের বাইরে যে সাইটগুলো রয়েছে, হাবস্পট, বাফার ডট কম, তারপর social media examiner dot com, এইসব সাইটগুলো কিন্তু অসংখ্য অসংখ্য চিন্তা করেন ইনফরমেটিভ আর্টিকেল প্রোভাইড করে, হাজারো মানুষ পড়ে এবং ওই আর্টিকেলগুলো দিয়ে কিন্তু তারা অনেক টাকা আয় করছে। কারণ তাদের এই সাইটগুলোতে যখন আপনি যাচ্ছেন, আপনি সাইটগুলোতে শুধুমাত্র কিন্তু সাইটের আর্টিকেল দেখছেন না, গুগলে অ্যাডসও দেখছেন, and that's called Google AdWords. So তারা সাইটে গুগল অ্যাডওয়ার্ডস এনেবল করে, আবার অনেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয় করছে। চিন্তা করেন, আপনি চিন্তা করেন যে আপনি এই ধরনের কিছু একটা করতে যাচ্ছেন, তো আপনাকে কি করতে হবে বা কি ধরনের ওয়েবসাইট আপনি করতে পারেন। তো সেখানেই আসে ইনফরমেশন সাইটগুলো। ইনফরমেশন সাইটগুলো হচ্ছে এমন সাইট যেগুলোতে মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সকে ইনফরমেটিভ ব্যাপারগুলো দিতে পারবেন। এখন আপনাদেরকে আমি অলরেডি কিওয়ার্ড রিসার্চ দেখিয়েছি, তাই না? সো এটা থেকে আপনি একটা কিওয়ার্ড রিসার্চের মাধ্যমে আপনি এটাকে সাইটে কনভার্ট করতে পারবেন। কিভাবে বলুন তো? আপনারা যখন কিওয়ার্ড রিসার্চ করেন, একটা পার্টিকুলার কিওয়ার্ড আসে, যেমন আমরা দেখছিলাম মার্চ বাই অ্যামাজন, তারপর বেবি লিড ওয়ার্নিং, এই জিনিসগুলা ধরেন আপনি একটা ওয়েবসাইট করতে যাচ্ছেন ওই কিওয়ার্ড বেসড, ওই সিম্পল কিওয়ার্ড দিয়ে আপনি আপনার ওয়েবসাইটের ডোমেন কিনে ওই রিলেটেড আর্টিকেল লিখছেন। সো ওই সাইটটা পার্টিকুলারলি কিন্তু র্যাঙ্ক করবে, অ্যান্ড ওই সাইটটা র্যাঙ্ক করার পরে আপনার কি হবে, ওই সাইটটার ধরেন আপনি বিশটা তিরিশটা চল্লিশটা আর্টিকেল লিখে স্টোর করলেন, স্টোর করার পরে আপনার গুড অ্যামাউন্ট অফ ট্রাফিক আসলো। ট্রাফিক আসার পরে আপনি সেটা গুগল অ্যাডওয়ার্ডসে যেয়ে বা গুগল অ্যাডসেন্স অ্যাড ইনেবল করলেন, তখন দেখা যাবে কি বলেন তো, তখন দেখা যাবে যে আপনি আপনার সাইটের মাধ্যমে খুব ভালো পরিমাণে একটা আয় করতে পারছেন। নাও আরেকটা চিন্তা করেন, টেক সাইট, বিভিন্ন ধরনের টেক সাইট রয়েছে, গেট ইনটু পিসি, যেমন যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ডাউনলোড করি, রাইট? সো আপনার কি মনে হয় যে এই যে সাইটগুলো রয়েছে এগুলো রেভিনিউ কিভাবে জেনারেট হয়, বা এই সাইটগুলো কি শুধুমাত্র ইনফরমেশনের জন্যই বানিয়ে রাখা হয়েছে? না, এগুলোতে আপনি হয়তো ডাউনলোড করেন বা ডাউনলোড করতে গিয়ে অসংখ্য অ্যাড দেখেন, অসংখ্য অ্যাড চলে, ওই অ্যাডগুলোর মাধ্যমে এই সাইটগুলোর রেভিনিউ হয়। আমার একটা ছাত্র আছে যে কিনা অনেক অনেক টাকা আয় করে, monthly one hundred to two hundred dollar আয় করে। সে কিভাবে আয় করে? সে বিভিন্ন ধরনের সাইট চিন্তা করেন, সে তার সাইটে আর্টিকেল লেখে, নিজের সাইটেই লেখে, সে কিন্তু ফ্রিল্যান্সিং এর জন্য বসে নেই। তো আপনাদের জন্য এটা কিন্তু আমার একটা সাজেশন যে আপনি যখন ফ্রিল্যান্সিং এর জন্য বসে থাকবেন বা ফ্রিল্যান্সিং করতে যাবেন, তখন কিন্তু আপনি নিজে সাইট ক্রিয়েট করাটা করতে পারছেন। প্লাস আমি আপনাদেরকে অলরেডি দেখিয়েছি যে ব্লগ সাইট ক্রিয়েট করা কিন্তু অতটাও কঠিন না। এরপরে নিশ সাইট, যেটা নিশ বলে, একটা পার্টিকুলার নিশ নিতে পারেন আপনি, যেটা আমি বললাম কিওয়ার্ড রিসার্চের মাধ্যমে আপনি একটা কিওয়ার্ড বের করলেন, ওই কিওয়ার্ডটাই আপনার একটা নিশ হতে পারে। এক্সাম্পল, খুব ছোট একটা এক্সাম্পল যদি দিই, আপনি মার্চ বাই অ্যামাজন নিয়ে কাজ করছেন, আপনি মার্চ বাই অ্যামাজনে কিভাবে ডেভেলপ করবে মানুষ, কিভাবে ভালো রেজাল্ট আনবে, ওগুলো নিয়ে একটা সাইট বানিয়ে ফেললেন। বা আপনি রিসার্চ করতে গিয়ে দেখলেন যে ফেসবুক বিজনেস নামে একটা কিওয়ার্ড আছে, যে কিওয়ার্ডটাতে দেখা যাচ্ছে যে অনেক ভালো ট্রাফিক ড্রপ করছে, বাট কম্পিটিশনটা লো। সো এই যে কম্পিটিশন লো, আমাদের ক্ষেত্রে অনেকেই বলে যে গুগল অ্যাডওয়ার্ডস এর মাধ্যমে যে কিওয়ার্ড প্ল্যানারটা আছে, সেই কিওয়ার্ড প্ল্যানারটা দিয়ে শুধুমাত্র আমরা অ্যাড ক্যাম্পেইন বা পেইড ট্রাফিকের একটা ব্যাপার দেখতে পারি, বাট না, এটার পাশাপাশি যে তিনটা চারটা ধাপ আছে এগুলোও আপনাকে ফিল করা লাগবে কিন্তু। তারপর আপনি প্রপার রিসার্চের মাধ্যমে পার্টিকুলার নিশের একটা ট্রাফিক পাবেন। সো এক দুই লাখ ট্রাফিক যখন আপনি পেয়ে যাবেন, তখন ওই নিশে আপনি যখন কাজ করবেন, তখন আপনার জন্য কিন্তু অনেক ভালো অ্যামাউন্ট অফ ট্রাফিক ড্রপ করবে এবং আপনি সেটাকে গুগল অ্যাডওয়ার্ডসে ইনক্লুড করতে পারছেন। অ্যান্ড the second option যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো বললামই, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনি কিভাবে আর্ন করতে পারেন। আপনি যাবেন গুগল অ্যাডসেন্সে, সাধারণত মানুষ একটাই অ্যাকাউন্ট ওপেন করতে পারে, রাইট?
সো আপনি যদি ধরেন আপনার একটা ইউটিউব অ্যাকাউন্ট আছে যেটাতে অলরেডি ইউটিউবে যেমন মনিটাইজেশন হয়, আমরা জানি না যে ইউটিউবে চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশনের জন্য এনেবল করা যায়, ঠিক তেমনি আপনি চাইলে কি করতে পারেন, আপনার গুগল অ্যাডসেন্সটা আপনার ব্লগেও অ্যাড করতে পারেন। সো ওইটা থেকেও আপনি একটা ভালো রেভিনিউ পাবেন, কিন্তু এটা কিন্তু অত ভালো তাড়াতাড়ি আসে না। যারা গুগল অ্যাডসেন্সের কথা ভাবে যে আমি দুই দিনে কোটিপতি হয়ে যাব, এটা হবে না আপনার। এটার পিছনে আপনাকে সাইটটাকে বিল্ড করতে হবে, সাইটটাকে সুন্দর করে নিতে হবে, তারপর যে আপনি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করলে এটা অ্যাপ্রুভ হবে। প্রথমেই সাইট খুলে আর্টিকেল না আপলোড করলে, জাস্ট চিন্তা করেন আর্টিকেল আপলোড করে দিলেন বাট সাইটে কিন্তু অ্যাডসেন্স অ্যাপ্রুভ হলো না। সো এটার ক্ষেত্রে আপনি মনে রাখবেন যে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করার আগে আপনাকে সাইটটাকে আগে পার্টিকুলারলি রেডি করতে হবে। এরপরে ফ্রিল্যান্সিং এর একটা অপশন আছে। আপনারা যারা ভাবেন যে ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং করতে চান, এসইও রাইটিং বা যে রাইটিং হোক না কেন এসব ক্ষেত্রে করতে চান, তো আপনি অবভিয়াসলি ওটাও করতে পারেন পাশাপাশি। অ্যান্ড then আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারছেন, আমাজনের অ্যাফিলিয়েট মার্কেটিং। তার মানে আপনি আর্টিকেল লিখছেন, আর্টিকেলের পাশে প্রোডাক্টগুলোকে এনেবলড করে দিচ্ছেন এটা। সো এগুলোর মাধ্যমেও কিন্তু আপনার কন্টেন্ট রাইটিংয়ের অনেক বড় ফিউচার রয়েছে। আমরা কিন্তু যদি ভাবি যে শুধুমাত্র ফ্রিল্যান্সিং করতে হবে, তা যার ফ্রিল্যান্সিং করতে ইচ্ছা করবে সে আমাদের একদম লাস্ট সেকশনে চলে যেয়ে আপওয়ার্ক বা আমাদের যে টিউটোরিয়ালগুলো আছে ওগুলো দেখতে পারবেন। কিন্তু তার আগে আপনাকে প্রপার পোর্টফোলিও রেডি করতে হবে, স্কিলটা ভালোভাবে নিতে হবে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে বলি, এই সেকশনটা এখানেই শেষ হচ্ছে প্রথমবারের মতো, কিন্তু এটার ভার্সন ওয়ান পয়েন্ট টু আসবে। যখন আমাদের ভার্সন ওয়ান পয়েন্ট টু আসবে তখন এটাতে আমাদের অনেক কিছু নতুন আপডেট হবে। এই যে আপডেটটা, এটা একসাথে না দেওয়ার কারণ হচ্ছে এটা যে আপনি আগে এই বেসিক ব্যাপারগুলো শিখুন, বেসিকটা আগে ক্লিয়ার করে নেন। এরপরে যখন আমরা আরো দশ বারোটা লেকচার্স আপলোড করব এই এই আপনাদের এই কোর্সটাতে, এটা কিন্তু আপনাকে আর পারচেজ করতে হবে না, আপনি তখন অনেক অনেক ইনফরমেশন পাবেন। সো ওই আপডেটটা আসার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। কিন্তু এই সময়টাতে আপনার যদি এই স্কিলটা ভালো লাগে তো আপনি এই স্কিলসটা নিয়ে প্র্যাকটিস করতে থাকেন, অ্যান্ড এই স্কিলসটা থেকে আপনি অনেক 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 ভালো একটা কি করতে পারবেন, আউটকাম বের করতে পারবেন। অ্যান্ড আমি যদি আপনাদেরকে বলি, একজন কন্টেন্ট রাইটার বা আপনি কন্টেন্ট রাইটার নাই বা হলেন, ফ্রিল্যান্সিং নাই করলেন, বাট এই ভিডিওগুলো দেখে আপনার লাইফে যদি টু পার্সেন্টও রাইটিংয়ের চেঞ্জ আসে বা the way you think এটার যদি চেঞ্জ আসে, তাহলেও এটা আপনার পরবর্তী জীবনে কাজে লাগবে। সো এটা তো করবেনই, অ্যান্ড এটার পাশাপাশি আশা করছি যে আপনাদের আপনাদের এই যে জার্নিটা স্টার্ট হলো ফ্রিল্যান্সিংয়ের, এটা আরও ভালো কাটবে। So this is Joyita Banerjee signing out for this section. আমরা পরবর্তী সেকশনে চলে যাচ্ছি এখন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।